শুভ সকাল বন্ধুরা। তো এখন আমরা আরও আশি কিলোমিটার মতো পথ বাকি আছে আমাদের পৌঁছাতে। সবাই গেছে চা খেতে, তো আমি, মাসিমণি আর এখানে এই যে দিদি বসে আছি আমরা তিনজনে। আমরা চা খাবো না, অনেক চা খাওয়া হয়েছে, সেজন্য আর চা খেতে ইচ্ছে করছে না। তো এখনও আশি কিলোমিটার মতো পথ বাকি আছে। তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, প্রায় ছ ঘন্টা মতো আমরা জ্যামে আটকে ছিলাম। না হলে হয়তো আমরা আরও অনেক আগেই পৌঁছে যেতাম, কারণ আমাদের হিসাব অনুযায়ী আমরা তিনটের দিকে আমাদের prayagraj এ পৌঁছে যাওয়ার কথা, সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছেছিলাম সাড়ে দশটাতে। তো অনেকটাই লেট হয়েছিল, আর সেটা জ্যামের কারণেই হয়েছিল। আর সবথেকে যেটা জঘন্য লেগেছে, ইউপির প্রশাসনিক ব্যবস্থা একেবারেই জঘন্য। সাধারণ মানুষের জন্য কোনো রকম কোনো ব্যবস্থাই নেই। যতটুকু প্রশাসনিক ব্যবস্থা, নিরাপত্তা যতটুকুই আছে সমস্তটাই কিন্তু ভিআইপিদের জন্য। এটাই সবথেকে খারাপ লেগেছে। আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি। তো এখানে মানে যেখানে prayagraj বা ত্রিবেণী সঙ্গম, সঙ্গম থেকে আমাদের গাড়ি প্রায় ছ কিলোমিটার দূরে রাখা ছিল। তো এর ভেতরে আর গাড়ি যেতে দিচ্ছিল না, তো এখানে আমরা গাড়ি পার্কিং করি। এটা ছিল সরস্বতী হাইটেক ঘাট, হ্যাঁ সরস্বতী হাইটেক ঘাট, যাই হোক এমন একটা কিছু ছিল, আমার ঠিক মনে নেই। তো এখানেই আমাদের গাড়ি পার্কিং করা হয়েছিল। তো তারপর যেতে হতো আমাদেরকে পাঁচ কিলোমিটার রাস্তা, মানে ছ কিলোমিটার রাস্তা আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হতো। তো এখানে অনেকেই কিন্তু বাইকে করে নিয়ে যাচ্ছে, তবে বাইকে অনেক রেট বলছিল, পার হেড দুশো টাকা করে বলছিল। তো আমরা তো দুশো টাকা করে দেবো না ঠিক করেছিলাম। তো সেই জন্য আমরা এখন মানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে পায়ে হেঁটেই যাব। আর ওই দিনটা ছিল প্রচণ্ড পরিমাণে রোদ। তো রোদের জন্য দেখো আমি মুখে পুরো ওড়নাটাকে বেঁধে নিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর রাত্রি জাগার কারণে এই রোদটাই কিন্তু মানে খুব অসহ্য লাগছিল। তো আমরা এখন কিছুটা পথ হেঁটে যাচ্ছিলাম, তো তারপর কিন্তু আমরা একটা গাড়ির ব্যবস্থা করি। তো ওই যে ম্যাজিক গাড়িগুলো হয়, তো ওইগুলোতে করে আমরা গিয়েছিলাম পার হেড পঞ্চাশ টাকা দিয়ে। তো পার হেড পঞ্চাশ টাকা দিয়ে আমাদেরকে কিছুটা পথ নিয়ে গেছিলো। তো তারপর ওখান থেকে আর আবার গাড়ি প্রবেশ করতে দিচ্ছিলো না, তো ওখান থেকে আবার টোটো ধরতে হয়েছিল। তো এইভাবেই আমরা ত্রিবেণী সঙ্গম পর্যন্ত পৌঁছেছিলাম।
তো দেখো বন্ধুরা, আমাদেরকে তো এখানে নামিয়ে দিল। তো এখান থেকে আবার আমাদেরকে বোটে করে যেতে হবে সঙ্গমের ওখানে।
প্রচন্ড আজকে রোদের তাপ, আর একটু সকালে আসতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু রোদের তাপটা অনেকটাই বেশি।
সব একসাথে একসাথে ওদেরকে টার্গেট করে করে চল। বলে এত ভিড়, এত ভিড়, কোথায় ভিড়?
হ্যাঁ চল চল চল, ভিড় দেখতে পাবি তুই, চল না।
আমাদেরকে তো প্রথমে বলেছিল যে ত্রিবেণী সঙ্গম পর্যন্ত, মানে ত্রিবেণীর ঘাট পর্যন্ত আমাদেরকে নিয়ে আসবে, কিন্তু এখানে যে জায়গাটায় আমাদেরকে নাম করিয়েছে, তো এখান থেকে আবার টোটো ধরতে হবে। তো এইভাবে আমরা মানে এখানে কি বলতো, এখানে মানুষজন যে যাকে পাচ্ছে যেমনভাবে ঠকাচ্ছে, বোকা বানাচ্ছে। মানে অনেকেই আছে যেরকম প্রথম এসেছে, যেমন আমরা প্রথম এসেছি, আমরা তো কিছুই জানি না, তো যেমন পাচ্ছে যাকে তো সেইভাবে বোকা বানাচ্ছে। তো এখান থেকে আবার টোটো ধরতে হবে, টোটো ধরে আমরা ত্রিবেণী ঘাট পর্যন্ত গিয়েছিলাম। এই যে এখন আমরা টোটো দিয়ে যাচ্ছি, আর এটা কিন্তু পুরোটাই মাটির রাস্তা। তো মানে গাড়ি যাওয়ার জন্য, যাতায়াতের জন্য এখন লোহার সিট কভার মানে বেছানো আছে, নাহলে কিন্তু বৃষ্টি হলে তাহলে ভাবতেই পারছো যে বৃষ্টি হলে এখানটার অবস্থা কী হতো। যাই হোক, শুকনো ছিল বলে তাই অনেকটা রক্ষা, নাহলে বৃষ্টি হলে কিন্তু মানুষের যাতায়াতের জন্য খুবই কষ্টকর হয়ে যেত। আর দুপাশে শুধু তাঁবু খাটানো ছিল, মানে এখানে সব সাধু সন্তদের আশ্রম, মানে এখানে সব সাধু সন্তরা আছেন, তো সেরকম সমস্ত তাঁবু করা ছিল। আর পাবলিকদের জন্য থাকার ব্যবস্থা ছিল, তাঁবু করা ছিল, কিন্তু সত্যি কথা বলতে সেগুলো থাকার যোগ্য নয়, মানে আমরা থাকতে পারবো না। আমরা গিয়েছিলাম একটা টেন্ট ভাড়া নেওয়ার জন্য, যাতে করে আমাদের যে লাগেজ ছিল লাগেজগুলো রাখার জন্য, কিন্তু সেখানে গিয়ে যেরকম অবস্থা দেখলাম, তো তাতে করে আমরা ভাবলাম যে না, এখানে থাকা সম্ভব নয়, প্রচণ্ডই নোংরা, প্রচণ্ডই জঘন্য, সেখানে থাকা যাবে না। তো সেই জন্য আমরা আর টেন্ট ভাড়া নিইনি, আর অতিরিক্ত রেটও বলছিল।
তো দেখো বন্ধুরা, আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি।
তারপর আমরা
আর যেটা আমরা ভয় করছিলাম যে অনেক ভিড় হবে, কিন্তু সেইভাবে ভিড় নেই, ভিড় দেখতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছ একদম খালি, পুরো খালি। তো আমরা এখন বোটে করে যাব সঙ্গমের কাছে।
আর এখানে দেখো রাস্তার দুই সাইডে এরকম সমস্ত ছোটো ছোটো দোকান ছিল, পুজোর সামগ্রী সমস্ত বিক্রি হচ্ছিল। তো আমরা এখানে এসে কিছু পুজোর সামগ্রী নিয়ে নিচ্ছিলাম। তো আমি আর দিদি তো বাড়ি থেকে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, তবে দাদা ওরা নিয়ে আসেনি, তো ওরাই একটু কেনাকাটা করছিল।
তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি prayagraj এর ভূমিতে।
অবশেষে আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো, আর আমরা কিন্তু এখন prayagraj এর ভূমিতে। সত্যি কথা বলতে মানে মনকে বিশ্বাসই করাতে পারছিলাম না যে আমরা পৌঁছে গেছি, কারণ যেদিন থেকে মহাকুম্ভ শুরু হয়েছে সেদিন থেকে একবার করে দিদি ফোন করে আমাদেরকে বারবার করে বলতো যে চল যাব, চল যাব। তো মানে সত্যি কথায় তখন দিদিকে অনেক রকম অনেক কিছু কথাই বলেছিলাম যে যাওয়ার দরকার নেই বা কিছু অনেক কিছুই। তো এসে এত ভালো লাগছিল, চারপাশের লোকটা দেখো, আমরা যে রাস্তা দিয়ে আসছিলাম তখন কিন্তু এতটা ভিড় মনে হচ্ছিল না, কিন্তু ঘাটের কাছে মোটামুটি ভালোই ভিড় আছে। আর এই ঘাটটা হচ্ছে ত্রিবেণী ঘাট সবাই বলছে। এবারে দেখো ত্রিবেণী ঘাট না কী ঘাট আমরা কেউ বলতে পারবো না, কারণ মানে যে যেরকম বলছে সেরকমই আমরা বলছি। কারণ হচ্ছে এখানে কি বলতো, এখানে তো আমরা নতুন, এখানে যে যেটা বলবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। তো যে টোটোতে করে এসেছিলাম, টোটো বল টোটোওয়ালা বলল যে এটাই হচ্ছে ত্রিবেণী ঘাট, আর এখান থেকে বোটে করে সঙ্গমে যেতে হবে। কিন্তু আমরা বোটে যাব বলে ঠিকও করেছিলাম, কিন্তু ওইখানে আবার অনেক বড় লাইন, তো লাইন দিয়ে দাঁড়াতে হতো। তো অতটা সময় আমাদের কাছে ছিল না, অনেকটা সময় মানে ধৈর্য ধরে দাঁড়াতে হতো, কারণ মানে রাত্রি জাগার পর কারোরই আর সেরকম ধৈর্য ছিল না। তো সেই জন্য আমরা এখন এখানেই স্নান করছি। তো সত্যি কথা বলতে মহাকুম্ভের অমৃত স্নানের একটা আলাদা মাহাত্ম্য আছে। আর মানে এতটাই শরীরটা খারাপ লাগছিল রাত্রিটা, রাত্রি পুরো রাত্রি জার্নি করাতে। তো তারপর একটা ডুব নেওয়ার সাথে সাথেই কিন্তু একটা আলাদা অনুভূতি আসলো, পুরো শরীরটাই যেন একদম শান্ত হয়ে গেল, জানি না কেন। তো একদম যতটা কষ্ট হচ্ছিল মনে হচ্ছিল মনের মধ্যে সমস্ত কষ্ট দূরে চলে গেছিলো, আর এত ভালো লাগছিল, মনের মধ্যে একটা আলাদা ভাইবস কাজ করছিল। তবে এখানে পুরো পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছিল দুটো জল, গঙ্গার জল আর যমুনা নদীর জল। কারণ গঙ্গার জলটা একটু ঘোলা ছিল আর যমুনা নদীর জলটা কিন্তু ছিল একটু কালচে টাইপের। তো পুরো জলটা যে যাচ্ছে কেউ কিন্তু কারোর সাথে মেশেনি, এটা একদম পুরো পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছিল। ক্যামেরাতে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু এমনিতে খালি চোখে দেখলে পুরোই কিন্তু বোঝা যাচ্ছিল যে দুটো জল আলাদা। তো যাই হোক, আমরা যে জলটাতে স্নান করেছিলাম সেটা কিন্তু যমুনা নদীর জল, কারণ গঙ্গার জল একটু ঘোলা হয় আর যমুনা নদীর জল একটু কালচে টাইপের। তো আমরা যমুনা নদীর এদিকটাতেই স্নান করেছিলাম। তো এখন মানে সবটাই কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র দিদির জন্য। দিদি না হলে হয়তো আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না, এত বড় একটা যজ্ঞে সামিল হতে পারতাম না। আমি কোথায় ডুব দেবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, কারণ এত লোকের ভিড় ছিল, ওই ভিড় ঠেলে যাওয়া যাচ্ছিল না। আর এদিকে তো ঘেরা আছে, ওই দিকটাতে আর যেতে দেবে না, কারণ নদীতে জলের স্রোত কিন্তু বেশ ভালোই ছিল। আর সমস্ত লোক কেমন বোটে চেপে যাচ্ছে, মানে মনে খুব আশা ছিল যে বোটে চেপে ত্রিবেণী সঙ্গম পর্যন্ত যাব, কিন্তু সেই আশা পূর্ণ হলো না। যতটুকু হয়েছে ওটাই যথেষ্ট। আর ওই আশাটা পূর্ণ করতে হলে কিন্তু আমাদেরকে আরও প্রায় দু ঘন্টা মতো ওখানে অপেক্ষা করতে হতো। তো যাই হোক, ওই সময়টা আর কারোরই ধৈর্য ছিল না দু ঘন্টা ধরে ওই লাইন দিয়ে দাঁড়ানোর জন্য। তো তারপর
এখানে দাঁড়িয়ে গাড়ি কর। তো দেখো বন্ধুরা, আমাদের এখন স্নান হয়ে গেছে, আর এখন আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
তো স্নান সেরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ইচ্ছে ছিল একটু থাকার, কিন্তু এখানে একটা রুম ভাড়া করব ভাবছিলাম। তো রুম ভাড়া বলছে দশ হাজার টাকা। তো শুনেই তো আমাদের হয়ে গেছে। তো বললাম ঠিক আছে, রুম ভাড়া করার দরকার নেই, তো চলো বাড়ি ফিরে চলো। তো এই জন্য এখন আমরা বাড়ির দিকেই রওনা দিলাম।
দেখো বন্ধুরা, আমাদের স্নান যাত্রা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়ি এইমাত্র ছাড়লো, আর এখন বাজে এখন বাজে চারটা এগারো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো রাস্তায় একটু আমরা রেস্ট নেব, তো তারপর আবার গাড়ি শুরু করবো চালানো। চলো সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখন আমরা আছি, জায়গাটা কোথায় ঠিক বলতে পারছি না, তবে আমরা প্রায় ওই দুশো কিলোমিটার মতো ছেড়ে এসেছি। তো আট ঘন্টা জ্যাম, সেই জন্য এখন এখানে একটু দাঁড়াবো, আমরা একটু রেস্ট নেব, তো তারপর গাড়ি ছাড়বো। সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে জ্যামটা কাটলে তবে গাড়ি ছাড়বো। আট ঘন্টার জ্যাম বলছি, দেখা যাক কি হয়।
পুরো আট ঘন্টার জ্যাম ছিল, পুরো রাত্রিটাই কিন্তু আমরা জ্যামে আটকে ছিলাম। আর জ্যামটা হওয়ার একটাই কারণ, রাস্তায় কাজ চলছিল। নাহলে যে prayagraj এর গাড়ির জন্য জ্যাম হচ্ছে সেরকম ব্যাপারটা নয়, রাস্তায় কাজ হচ্ছিল, তো সেই কারণেই কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম।
শুভ সকাল বন্ধুরা। তো এখন আমরা একটা হোটেলে এসে টিফিন করবো বলে দাঁড়িয়েছি। আর গতকাল তো পুরো রাত্রিটা মানে জ্যাম, আট ঘন্টা জ্যাম কাটিয়ে এখন আমরা আছি ঝাড়খণ্ডে ঢুকলাম এইমাত্র। টিফিন করার জন্য একটা হোটেলে ঢুকেছি, একটু টিফিন করব, টিফিন করে আবার আমরা বেরিয়ে যাব।
আজকে কি অফিস যাবে না তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু লে না,
হ্যাঁ,
লিবে, খাবে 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 তো রুটি।
আচ্ছা আচ্ছা, রেখে দেবো এটা তাহলে। হ্যাঁ, পরে আমি করবো, খেয়ে দিয়ে দিই।
গাড়িতে উঠি তারপর করবো। হ্যাঁ, পিসামশাই ফোন করছি না, তারপর করবোই।
তোমরা রুটি নেবেন? রুটির কথা বলো।
তো সকালে একটু টিফিন করে আমরা কিন্তু আবার গাড়িতে উঠে বসলাম। তো আমাদের খড়গপুর থেকে prayagraj এর দূরত্ব আটশো কুড়ি কিলোমিটার। তো আটশো কুড়ি কিলোমিটার, আটশো কুড়ি মিটার, ষোলোশো চল্লিশ কিলোমিটার আমরা রাস্তা জার্নি করেছি তিন দিনে। তো তারপরে যে দেখো দাদা কিছু ছোলা গাছ কিনে নিয়ে এসেছে। তো এই ছোলার ডুলিগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, ঠিক মটর ছবির মতো লাগে। তো আগে তো জানতাম না, তো দাদা বললো খেয়ে দেখ খুব ভালো লাগবে। তবে ঢুলিগুলো খাচ্ছিলাম গাড়িতে বসে, আর কি করব, খাওয়া আর ঘুমানো আর গান শোনা। আর এখন দেখো আমরা চলে এসেছি সেই যাওয়ার সময় যেই ধাবাটাতে খেয়ে গেছিলাম রেস্টুরেন্টটাতে, তো ওই রেস্টুরেন্টটাতে আমরা আবার চলে এসেছি, কারণ এই রেস্টুরেন্টের খাবারটাই আমাদের সব থেকে ভালো লেগেছিলো। তো তাই আমরা পুরো রাস্তাটা না খেয়ে এসেছিলাম। ওই যে সকালে একটু টিফিন করেছিলাম, তো তারপর আর কিন্তু কোথাও আমরা কিচ্ছু খাইনি, কারণ আমরা ভেবেই রেখেছিলাম যে আমরা এখানে এসে খাবো। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, তো সাড়ে পাঁচটার সময় আমরা খেতে বসেছি। আর চলো তোমাদের সাথে একটু হোটেলের যে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর সিনারি, এত সুন্দর হোটেলের ব্যাকগ্রাউন্ডটা, মানে এত ভালো লাগছিল, তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না। পুরো হাই রোডের সামনেই এই রেস্টুরেন্টটা। আর কি বলতো, মানে এটা হচ্ছে prayagraj যাওয়ার পথে টাটা জামশেদ থেকে একটু পেরিয়ে, আবার prayagraj থেকে ফেরার পথে টাটা জামশেদপুরের একটু আগে হোটেলটা। এটা ঝাড়খণ্ডেই পড়ছে। তো তোমরা যদি কখনো এই পথ দিয়ে যাওয়া আসা করো তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টে একবার ঢুকে খেয়ে দিয়ে যেও। সত্যি মানে শুধু খাওয়ার কেন বলবো, স্টাফগুলোরও বিহেভিয়ার এত ভালো এবং মালিক প্রত্যেকেরই বিহেভিয়ার খুব ভালো এবং তো রান্নাবান্নাও খুব ভালো। তার সাথে পুরো হোটেলের যে সিনারি, হোটেলের যে ব্যাকগ্রাউন্ড সেটাও খুব সুন্দর। তো তারপরে যে দেখো আমরা এখন মিষ্টি পান খাচ্ছি। তো এই পানটাকে না কি বেনারসি পান বলে। তো পানটা এক মুখে তো খাওয়া সম্ভব নয়, তো দেখো আমি কিভাবে খাচ্ছি।
একদিকে আরেকটা কাটে একদিকে আর একটা মাছ
গালে ঢুকা, গালে ঢুকা, আর একটা বাস কেটে আরেকটা গালে ঢুকা। ঢুকবে নি রে ভাই।
হয়েছে হয়েছে।
টাকা এদিকে টাকা। তোর পান খাওয়াটা ভালো হলো, মনিরটা গন্ডগোল হয়ে গেল।
আমার ফোনটা
হলো রেকর্ডিং।
তো এই তিন দিন তো অনেক আনন্দে কাটালাম। তো এখন বাড়ি ফেরার পালা। তো এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব দু ঘন্টা রাস্তা, দু ঘন্টা গেলেই কিন্তু আমরা বাড়ি পৌঁছে যাব। তো এখানে বাবার বাড়িতে সবাইকে পৌঁছে দিয়ে আমি আর চন্দন চলে এসেছিলাম। তো চন্দন আমাকে মগরামপুরে ছেড়ে দিয়ে ও বাড়ি চলে গেছে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল আমাকে নিতে। তো এখন তোমাদের দাদাভাইয়ের সাথে বাড়ি ফিরছি।
তো চলো বন্ধুরা, এই তিন দিন কিন্তু অনেক আনন্দ করলাম। এখন সত্যিই মনটা খারাপ লাগছে, তো মন খারাপ লাগলেও কিছু করার নেই, বাড়ি তো ফিরতেই হবে। তো এখন বাড়ি ফিরছি। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যতটুকু পারলাম তোমাদের সাথে prayagraj যাত্রা শেয়ার করলাম, তো তোমাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। শুভরাত্রি, সবাই ভালো থেকো।